তো ভাই লোক, bangladesh টিম ওডিআই ক্রিকেটে এত ম্যাচ হেরেছে, এত ম্যাচ হেরেছে, সে হারের ফাঁড়া কাটাতে এখন কি করবে? ওয়েস্ট ইন্ডিজকে নিজেদের হোম গ্রাউন্ডে ডেকে এই ধান ক্ষেতের পিচ বানিয়ে হারানোর চেষ্টা করছে। এই পিচে সত্যি cricket খেলা যায় না। ওয়েস্ট ইন্ডিজের কোচ ড্যারেন সামি বলেছে এরকম পিচ আমি কখনোই দেখিনি। মানে কৌশলে bangladesh এমন পিচ বানিয়েছে যাতে করে তারা নিজেদের দর্শকদের, মানে বাংলাদেশি দর্শকদের বোকা বানাতে পারে। একটাও ম্যাচ জিততে পারে না, তার উপরে কৌশলে পিচ বানিয়ে, ধান ক্ষেতের পিচ বানিয়ে বাংলাদেশি দর্শকদের বোকা বানাতে, মানে বোকা বানিয়ে ম্যাচ জিতে তাদেরকে প্রুভ করতে চায় আমরা বিড়াল না, আমরা টাইগার। পিচটা একবার তোমরা দেখে নাও। bangladesh এখন ম্যাচ জেতার জন্য নতুন কৌশল অ্যাপ্লাই করেছে। এই ধরনের পিচ বানিয়ে প্রতিটা টিমকে হারানোর কৌশল করেছে, একটাও ম্যাচ জিততে পারে না। এখন নতুন কৌশল অ্যাপ্লাই করেছে কাদা মাটির ধান ক্ষেতের পিচ। এই পিচে অন্য টিম আর কেউ খেলতে পারবে না, বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজ তো এই পিচে খেলতেই পারবে না। কাদা মাটির পিচে ওয়েস্ট ইন্ডিজকে হারানোর জন্যে, তাদের দর্শকদের বোকা বানানোর জন্যে bangladesh এই ধরনের পিচ বানিয়েছে এবং নিজেদেরকে প্রুভ করতে চাইছে আমরা অনেক বড় টিম, দেখো ওয়েস্ট ইন্ডিজকে হারাচ্ছি। কাদা মাটির পিচ বানিয়ে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে কোনো লাভ নেই ভাই। ভালো পিচ বানিয়ে ভালো cricket খেলে ম্যাচ হারালে তারপরে প্রুভ হবে তোমরা ভালো প্লেয়ার। আফগানিস্তানের মতন একটা ছোট টিমের সাথে যারা হোয়াইট ওয়াশ হয়ে আসে তারা আবার ওয়েস্ট ইন্ডিজকে কীভাবে হারাবে? কৌশল ছাড়া ওয়েস্ট ইন্ডিজকে হারানো সম্ভব না। তাই bangladesh নতুন কৌশলে ধান ক্ষেতের পিচ বানিয়ে ওয়েস্ট ইন্ডিজকে হারাতে চাইছে। ইভেন এই যে পিচ বানিয়েছে bangladesh, ওয়েস্ট ইন্ডিজের তিনটে খেলা হলে তিনটেই তিনটে হারাবে। এমন কাদামাটির পিচ ওয়েস্ট ইন্ডিজের কোচ নিজেই বলে দিয়েছে যে এই ধরনের পিচ আমি কখনোই দেখিনি। মানে একটা টিম এসছে ভাই, এই কাদামাটির পিচ কেউ বানায় নাকি থোড়ি? bangladesh শুধু ওয়েস্ট ইন্ডিজকে হারানোর জন্য পিচ বানায়নি, bangladesh বাংলাদেশি দর্শকদের, যারা ক্রিকেটের ফ্যান আছে, যারা ক্রিকেটকে সাপোর্ট করে, তাদেরকে বোকা বানানোর জন্য, তাদের দর্শককে বোকা বানানোর জন্যে এই ধরনের পিচ বানিয়েছে। ম্যাচ জিতে তারা প্রুভ করতে চায় তারা অনেক বড় টিম। এই কাদামাটির পিচে কোনোদিন কেউ খেলতে পারবে না, একমাত্র bangladesh যাদের অভ্যাস আছে এই কাদামাটির পিচে। ওয়ান ডে cricket খেলা হচ্ছে, 10 ওভার পরেই পিচ ভেঙে যাচ্ছে, পিচ ভেঙে যাচ্ছে না, কাদামাটি উঠছে। এই ধরনের পিচ cricket খেলা সম্ভব নাকি? bangladesh শুধু ওয়েস্ট ইন্ডিজকে বোকা বানাচ্ছে না, তাদের দেশ দর্শককে, যারা bangladesh ক্রিকেটকে সমর্থন করে তাদেরকেও বোকা বানাচ্ছে। আর বাংলাদেশি দর্শকরা বোকাও বেনে যাবে, তারা দেখবে তাদের টিম জিতছে। ভাই কীভাবে জিতছে সেটা তো ফলো কর। কাদামাটির পিচে cricket খেলা হয় নাকি?